আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে। আমি প্রথমে বলবো আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে ঘাস সম্বন্ধে দু একটি কথা বলবো, আপনারা একটু বুঝতে পারবেন। দেখেন, এই যে দেখা, এখানে কিন্তু আরেকটি কথা আছে, শিখার কোনো বয়স নাই। দেখা যায় আপনি যা জানেন আমি তা জানি না, আমি যা জানি আপনি তা জানেন না, জানারও শেষ নেই। এই যে দেখেন, এখানে যে ঘাসগুলো আছে, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা ঘাস। এই ঘাসটা কিরকম হয় আমি একটু দেখাবো আপনাদেরকে। এখান থেকে ছোট্ট একটি ঘাস আমি আপনাদেরকে তুলে আমি এই যে দেখাচ্ছি আপনাকে, দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে তুলে আনছি আমি, দেখতে পারলেন। এই দেখেন, এগুলা ঘাস, পাতা আর পাতা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাতা। আর এই যে এগুলা কিন্তু আপনার, এই দেখেন গিটগুলো কিন্তু একেবারে নরম। এই যে দেখেন, এগুলা কিন্তু একেবারে পিছলে, একেবারে অ্যালোভেরা জেলের মতো একেবারে পিছলা, পিছলা। এই ঘাসগুলো কিন্তু একেবারে নরম। এই ঘাসের রসটা যেরকম ভাবে আছে আখের মতো, কিন্তু আখটা হয়তো একেবারে সম্পূর্ণ মিষ্টি, আর এটা কিন্তু সম্পূর্ণরূপে মিষ্টি। এটার ভিতরে মিষ্টি আছে, একটু টকও আছে, যা আপনার গবাদি পশু কিন্তু পছন্দ করে। তো দেখেন, এই ঘাসগুলো কিন্তু খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। তো আপনারা যদি এই ঘাসের যদি চাষ করতে চান, আপনার গবাদি পশুকে ক্যালসিয়ামযুক্ত ঘাস খাওয়াতে চান, তো আমি বলবো আপনারা আগে অবশ্যই ঘাস চাষ করবেন। কোন ঘাস চাষ করবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। আমার ভিডিওতে আপনার যা দেখতে পারতেছেন আমি বলতেছি, হয়তো আপনি শুনলেন, বুঝলে বুঝবেন, না বুঝলে তো আমার কিছুই করার নাই। আশা করি আমার কথাগুলো শুনলে, যদি শোনেন অবশ্যই উপকৃত হবেন। এই যে এখানে যে ঘাসটা দেখতে পারছেন আপনারা, এই ঘাসটা কিন্তু খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। ঘাসগুলো কিন্তু একেবারে নরম। আর এই ঘাসগুলার যেই ইয়ে হয়ে থাকে, আমি বলি যে ঘাসটা আপনার যেই রস হয়ে থাকে, প্রচুর পরিমাণে রস। এই ঘাসগুলার রসগুলা আমি আপনাদেরকে দেখাইতে পারবো। এই দেখেন, এখানে ঘাসগুলো আমি বাংলাম, রস, প্রচুর পরিমাণে রস। এই দেখেন রস কিন্তু, এই দেখেন চাপ দিলে রস কিন্তু পড়ে। কিন্তু এরকম রসালো ঘাস যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনার গবাদি পশু পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। আজকে থেকে আপনার গবাদি পশুকে ক্যালসিয়াম খাওয়ানো চিরতরে ভুলে যাবেন যদি এই ঘাস খাওয়াতে পারেন। এই ঘাসে আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন রয়েছে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো জাতের ঘাস। তো দেখা যায় আপনি গরু ছাগলের খামার করবেন, তো আমি বলবো আপনি গরু অথবা ছাগলের খামার যদি করতে চান তো আপনি শুধু এই আমেরিকান গুয়াতেমালা ঘাস এটা না, এটার পাশাপাশি আর কয়েকটা জাত আছে চাষ করবেন। দেখা যায় আজকে দুদিন এটা খাওয়ালেন, আবার দুদিন আটটা খাওয়ালেন, আবার দুদিন আটটা খাওয়ালেন, এরকম ভাবে খাওয়াবেন, তাহলে কিন্তু আপনার গবাদি পশু খেয়েও শান্তি পাবে অথবা আপনার ঘাসেও কিন্তু আপনার একটি লাভজনক থাকবে। দেখেন এই ঘাসটার পাশাপাশি দেখা যায় আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান ঘাস, এগুলো আপনি রোপণ করতে পারেন। আর আবার যাদের দেখা যায় নিচু জমি আছে, উঁচু জমি নাই, তারা দেখা যায় আপনার জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড এই দুটা ঘাস রোপণ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।